হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে দ্বিতীয় রোজার ভিডিওটা শেয়ার করছি। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজার 3 থেকে 4 দিন আগের ভিডিও। আমি শ্যুট করে রেখেছিলাম, আসলে আমার শেয়ার করা হয়নি, তাই চিন্তা করলাম আজকের রোজার ভিডিওর শুরুর আগেই আমি এই ভিডিওটা শেয়ার করি। আর আপনারা হয়তো বা একটা গিফট বক্স দেখতে পাচ্ছেন, এটা এসেছে হচ্ছে হাতিয়া থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে। আমার ভাইয়ার জন্য পাঠিয়েছে আর ভাবির জন্য পাঠিয়েছে। তো এগুলো বানিয়ে পাঠিয়েছে হচ্ছে আমার বড় জা। উনি হচ্ছে অনেক ভালো সন্দেশ তৈরি করতে পারে আর নকশি পিঠা তৈরি করতে পারে। তো উনি হচ্ছে নারিকেলের সন্দেশ পাঠিয়েছে, একটা হচ্ছে দুধের সন্দেশ আর একটা হচ্ছে নারিকেল আর হচ্ছে হরলিক্সের সন্দেশ। এরপরে হচ্ছে চিড়া পাঠিয়েছে, নারিকেলের চিড়া। এরপরে হচ্ছে নকশি পিঠা পাঠিয়েছে, যেটা কিনা আমি যতটুকু জানি সেটা হচ্ছে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী একটা পিঠা নকশি পিঠাটা। কারণ আমার বড় জা তো আগে হচ্ছে নারায়ণগঞ্জ থাকতো, তো ওখানে আমি বেশ অনেক দিন ছিলাম আমার বড় জায়ের সাথে। আমি কিন্তু এটা জানি যে মানে নকশি পিঠা হচ্ছে মানে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী একটা পিঠা। তো আমার বড় জা কিন্তু এই নকশি পিঠাটা ওখান থেকেই শিখেছে, মানে যে বাড়িতে থাকতো ওই বাড়ির বাড়িওয়ালা থেকেই শিখেছে। আমিও অনেক শিখতে চেয়েছিলাম, কিন্তু আপনারা ম্যাক্সিমাম সবাই জানেন মানে ফুল টুল তোলা এগুলো মানে নকশি করা এগুলো কিন্তু আমি তেমন একটা পারি না। আমি বারবার শিখতে চেয়েও কিন্তু ব্যর্থ হয়েছিলাম, তেমন একটা সুন্দর হতো না, পরে আমি আর করিনি। তো আমার এগুলো সবই হচ্ছে আমার হাতের, সরি আমার জায়ের হাতের পিঠা। উনি অনেক ভালো করে নকশি পিঠাগুলো তৈরি করতে পারে। তো মূলত নারায়ণগঞ্জ থেকে শিখেছে এই নকশি পিঠাগুলো। এরপরে হচ্ছে এখানে চিড়া পাঠিয়েছে। চিড়াটা কিন্তু এর আগে অনেক মানে আরও আগে, প্রায় আমি বলি কয় বছর হবে, 8 থেকে 9 বছর আগে আমার শ্বশুর হচ্ছে আমাকে একবার নিতে এসেছিল আমাদের বাসায়। তো তখন হচ্ছে আমার শ্বশুর আসার সময় চিড়া নিয়ে এসেছিল প্রায় অনেকগুলো। তখন হচ্ছে আমাদের বাসার সবাইকে দিয়েছিল, আমার চাচি টাচি সবাইকে দিয়েছিল, সবাই অনেক পছন্দ করেছিল এই নারকেলের চিড়াটা। তো এর নেক্সট টাইম হচ্ছে এখন আসলো আর কি। তো যখন সবাইকে দিয়েছিল কেউ আসলে বুঝতেই পারেনি এগুলো নারকেল দিয়ে তৈরি করেছে। আমি বলার পরে ওনারা বুঝতে পেরেছে যে হ্যাঁ এটা নারকেল। খাওয়ার পরে কিন্তু ওনারা বুঝতেই পারেনি। আর নারকেলের চিড়াটা কিন্তু তখন সবাই অনেক পছন্দ করেছিল। তো এই যে এখন হচ্ছে এগুলোকে মানে আসলে কিভাবে বানাই আমি দেখিনি কখনো, কিন্তু সন্দেশ কিভাবে বানাই সেটা আমি দেখেছি। তো এখানে হচ্ছে দুই পদের সন্দেশ। আমাদের বাসার সবাই নারকেলের চিড়াটা এত বেশি পছন্দ করেছে বলার মতো না। আর নকশি পিঠাটা বেশি পছন্দ করেছে। নকশি পিঠাটা জাস্ট অসাধারণ ছিল, অনেক বেশি মজার ছিল। প্রায় অনেকগুলো নকশি পিঠা বানিয়ে পাঠিয়েছে। তো এই কাজগুলো করতে কিন্তু অনেক বেশি সময় লাগে আর অনেক বেশি কষ্টও হয়। মানে প্রচুর পরিমাণে সময় নিয়ে কিন্তু এই সন্দেশ, তারপরে পিঠা, তারপর নারকেলের চিড়াগুলো তৈরি করতে হয়। তো আমার কিন্তু মানে না, সন্দেশগুলো আমি তৈরি করতে পারবো, তবে নারিকেলের চিড়াটা কিভাবে তৈরি করে আমি কখনো দেখিনি। আমার শেখার প্ল্যান আছে, নেক্সট টাইম যখন আমি হাতিয়াতে যাব এই খাবারগুলো কিভাবে তৈরি করে সেটা আমি শিখে নেব। তো পিঠাটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মানে মজাদার হয়েছে, ভিতরে হচ্ছে একদম রস ঢুকে গিয়েছে আর খুবই ক্রিস্পি, খেতে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। আর এখানে হচ্ছে দুই পদের সন্দেশ, একটা হচ্ছে হরলিক্সের সন্দেশ আর একটা হচ্ছে নারিকেল আর দুধের। আমার কাছে সবচাইতে হরলিক্সের সন্দেশটা বেশি ভালো লাগে। তো এর আগেও কিন্তু অনেকবার ওমানে তৈরি করে পাঠিয়েছে আমার শ্বশুরবাড়ি থেকে, আমার জা পাঠিয়েছে। তো ম্যাক্সিমাম কিন্তু সব সময় আমার শ্বশুরবাড়িতে সন্দেশটা, চিড়াটা প্রায় সময় তৈরি করা হয়। তো ভাইয়া ভাবি কিন্তু অনেক বেশি পছন্দ করেছে, আর আমরা সবাই কিন্তু এগুলো 2 দিনের মধ্যে একদম সাবার করে ফেলেছি। আর এটা কিন্তু মানে রোজার আগে ছিল, আপনারা হয়তো বা ভিডিও দেখে আবার কেউ বলবেন না যে রমজানের দিন এই সময় কেন খাচ্ছে। আসলে আপনাদেরকে আমি শুরুতেই বলেছি এই ভিডিওটা রোজার 2-3 দিন আগের ভিডিও। আজকে জাস্ট আমি দ্বিতীয় রোজার ভিডিওর সাথে শুরুতেই এটা শেয়ার করেছি। তো এটা হচ্ছে নারিকেলেরটা, মানে নারিকেল আর দুধেরটা। প্রত্যেকটা আইটেম আসলে এত বেশি মজার ছিল। তো হাতিয়া থেকে হচ্ছে একটা ছেলে আসছিল, তো ওকে দিয়ে হচ্ছে আমার বড় জা পাঠিয়েছে ভাইয়ার জন্য আর ভাবির জন্য। তো ইরফানকে টেস্ট করাচ্ছিলাম, জিগে বলছিলাম যে এটা খেয়ে দেখ, খেয়ে দেখে বল এটা কি। ও প্রথমে নাকি দেখে মানে মনে করেছে এটা একটা বিস্কিট, খাওয়ার পরে ও ধরতে পেরেছে এটা একটা মানে নারকেল দিয়ে তৈরি করা, কারণ নারকেলের স্মেল আসছিল। তো আসলে এত বেশি মজার হয়েছে বলার মতো না। আর আপনারা তো যারা এগুলো তৈরি করে তারা বলতে পারবে অনেক বেশি কষ্টকর এগুলো, মানে নারকেলগুলোকে বেটে বেটে তারপরে একদম মানে আমিষ করে ফেলে, এরপরে হচ্ছে এগুলোকে আবার চুলার মধ্যে দিয়ে তারপরে আবার নাড়তে থাকে, অনেক কষ্ট হয় আমি দেখেছি। কারণ গতবার যখন আমি ওমান চলে যাচ্ছিলাম তখন কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে অনেকগুলো এভাবে সন্দেশ, নাড়ু, তারপর বিভিন্ন রকমের পিঠা বানিয়ে দিয়েছিল। কারণ ম্যাক্সিমাম সময় হচ্ছে আমি যখন ওমান থেকে আসি তখন আমি ঢাকায় আসি, আর যখন যাই তখন ঢাকা হয়ে যাই, মানে আমার শ্বশুরবাড়ি হয়ে যায়। তো প্রায় অনেক কিছুই বানিয়ে দিয়েছিল হাতের আর কি। তো পিঠা টিটার মধ্যেও কিন্তু অনেক কিছু বানিয়ে দিয়েছিল। তো আমরা সবাই আসলে দুপুরে এগুলো খেয়েছি। এরপরে দুপুরে বলতে কি এগুলো 2 দিনের মধ্যে শেষ হয়ে গিয়েছিল। তো আমার কাছে সবচাইতে বেশি পিঠাটা বেশি ভালো লেগেছে। তো এটা হচ্ছে দ্বিতীয় রোজার, মানে প্রথমে যে ভিডিওটা দেখেছেন ওটা হচ্ছে রোজার আগের ভিডিও ছিল। তো এটা হচ্ছে এখন রোজার ভিডিও, দ্বিতীয় রোজার ভিডিও।
তো সেহরির জন্য হচ্ছে আমি এখন রান্না করব। তো ভাবি হচ্ছে আমাকে একদম সব কিছুই রেডি করে দিয়েছে, জাস্ট আমি এখন রান্নাটা বসাবো। তো এখন থেকে আমি বলেছি যে রান্নাটা আমি করব, যেহেতু আমার ভিডিও করতে হয়। তো চিন্তা করেছি যে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তো রেসিপি শেয়ার করলে তো আমাকে রান্না করতেই হবে।
কিন্তু একখানা ফরজ জিনিস এটা দরকার নেই। টমেটো দি ফেলিম না? গোডা গোডা বই দি ফেলা ফেলা।
হ্যাঁ?
গোডা গোডা বই দি ফেলা ফেলা।
বেকিং পাউডার
দেখো না।
আর আমাদের বাসায় হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে, বেশিরভাগ সময় না, ম্যাক্সিমাম রান্না কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করে, মানে সব রান্না বান্না হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়। তো এটা হচ্ছে পাবদা মাছের মশলাটা। তো প্রথমে হচ্ছে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ও পাশে হচ্ছে আমি শুটকিটা বসাবো, মানে পটল দিয়ে চিংড়ি মাছ, ওই মশলাটা কষাচ্ছি। তারপর এখানে হচ্ছে আমি অল্প একটু টমেটো দিয়ে দিয়েছি। শেষের দিকে হচ্ছে মাছের সাথে আমি আবারও গোটা টমেটো দিব, এতে করে দেখা যাবে রান্নাটা খেতে অনেক ভালো লাগবে। আর মাছের এই আইটেমটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করলে খেতে একটু বেশি টেস্টি হয়। এই যে রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, ধনেপাতা দিয়ে দিয়েছে।
তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, বিকেলের দিক দিয়ে হচ্ছে এখন ইফতারের আয়োজনটা শুরু। তো আজকে আমার বেগুনিটা তেমন একটা ভালো হয়নি, মানে ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছে, আসলে আমি বুঝতে পারিনি, মনে হয়েছিল যে হয়েছে। গতকালকে যখন তৈরি করেছিলাম ওটা একদম পারফেক্ট ছিল, বরাবর ছিল, আপনারা তো দেখেছেনই। তো এখন হচ্ছে আমি মরিচা তৈরি করে নিচ্ছি।
আজ বেসন একখানা পাতলা অইয়ে। নইলে বেগুনি হালিয়ার গিন যেরকম অইয়ে, আজের গিন এরকম ন অয়। দুই এক বানাইতে বানাইতে আইডিয়া I যাবে।
আগে তো আর বেশি মাপা বানাইতাম না।
আগে তো
স্টিলের বাটি এগুলো।
আন্তাজে বানাই এতার লাই।
স্টিলের বাটি এগুলো এক বাটি, এক বাটি।
সেই সব। কলাগুলোকে হচ্ছে পাতলা পাতলা করে কেটে দিবেন আর কি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
हो गया डन तुम्हारा वीडियो।
হ্যাঁ? চিড়ে ও হা যায়, হাইয়ুম। হ্যাঁ। হালিয়া সেমাই আর ফ্রিজে ঢুকাই রেখে দে নাই, ন দেখি, তো মনে করি নেই, আন্দর সেমাই হেতে। আর আম্মা তো হত্তে ফ্রিজে ঢুকাই ফেলাইবো, এই চিন্তা হ্যাঁ, বেগ্গিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি, এরকম পাতলা করে করে কাটলে হবে। হ্যাঁ।
তো আজকে হচ্ছে ইফতারের জন্য চিড়া ভিজিয়েছে কলা নারিকেল দিয়ে। তো রমজানের সময় দেখা যায় গরম বেশি পড়ে, তো সেক্ষেত্রে দেখা যায় চিড়াটাও খেতে অনেক বেশি ভালো লাগে। তো চিড়াটা হচ্ছে ভাবি রেডি করে নিচ্ছে। নর্মালি হচ্ছে রমজানের সময় আমার কাছে চিড়াটা অনেক বেশি ভালো লাগে। আপনারা তো মানে দেখেছেন কয়েকদিন পর পরই কিন্তু আমি চিড়া তৈরি করতাম। আর আজকের আমার পেঁয়াজুগুলো অনেক সুন্দর হয়েছে গতকালকের চাইতে। তো আজকের বেগুনিটা আবার ভালো হয়নি, এক এক দিন দেখছি এক এক রকম হচ্ছে। গতকালকে মানে বেগুনিটা অনেক ভালো হয়েছে, পেঁয়াজুটা অত বেশি ভালো হয়নি। আজকে আবার পেঁয়াজুটা ভালো হয়েছে, বেগুনিটা তেমন একটা বেশি ফুলেনি, ফুলেছে একটু কম ফুলেছে, কারণ ব্যাটারটা একটু পাতলা হয়েছে সেজন্য। আর মিহি তো বরাবরই আগের মতোই মানে বলে যে আমি সব কিছু নিয়ে যাব, আমি হেল্প করব, এরকম করছে সারাক্ষণ। আর ও রোজা রাখতে চাচ্ছে অনেক বেশি, কারণ ও মানে প্রায় 25 থেকে 26টা মতো রোজা রেখেছিল গতবারে, আপনারা সবাই দেখেছেন। আর ওমানের রোজা আর এখানকার রোজার মধ্যে কিন্তু অনেক তফাৎ, কারণ ওমানে কিন্তু ও লেট করে ঘুম থেকে উঠতো, সে কারণে কিন্তু ও রোজা রাখতে পারতো। এখানে কিন্তু ও তাড়াতাড়ি উঠে যায়, মানে 8টা 9টার দিকে দেখা যায় মিনহার সাথে উঠে যায়, মিনহা কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। সেক্ষেত্রে আমাকেও কিন্তু ঘুম থেকে উঠে যেতে হয়, বাচ্চার মাদের যা হয় আর কি, দেখা যায় সারাদিন আর তেমন একটা ঘুমাতে পারি না। শুধু আমি না, সব বাচ্চার মাই মনে হয় সেম, খুব একটা বেশি ঘুমাতে পারে না, বাচ্চারা তাড়াতাড়ি উঠে যায়। আমার ক্ষেত্রেও একদম বরাবর মিনহা খুব তাড়াতাড়ি উঠে যায় আর তেমন একটা ঘুমাতে চায় না আর মাঝখানে।
জিলাপিগুলো নিয়ে আসো প্লেটে দিয়ে নি।
তো মিহি কিন্তু প্রচুর রোজা রাখতে চাচ্ছে, কিন্তু আমি রাখতে দিচ্ছি না। আর মিহির কিন্তু বর্তমানে এক্সাম চলছে, তো যেহেতু ওর এক্সামটা চলছে এখন তো রাখা সম্ভব না। তো ও যেহেতু বেশি রাখতে চাচ্ছে, আমি ওকে বলেছি যে মানে তোমার এক্সামটা শেষ হয়ে যাক, তারপর তুমি একটা দুইটা রাখো, সমস্যা নাই। তো 2-3 দিন পরে ওর এক্সামটা শেষ হয়ে যাবে, তখন ও রাখবে হয়তো বা। তো আজকের জিলাপিগুলো দেখতে পাচ্ছেন কেমন যেন জালি জালি, মানে যে তৈরি করেছে সম্ভবত ফার্স্ট টাইমই তৈরি করেছে।
তেল বগি হই।
সব ইয়ে দে হালা হালা হয়ে বাজার।
তেল বেশি গরম হচ্ছিল।
তেল ইয়ে দেয়, তেল কমাইছিল তেল।
একদিন খাচ্ছি করিব। মিনহা মামা, মিনহা মামা।
গরম
পুরো প্রচন্ড গরম, আমার হাতে আঙ্গুলটা ফুলে গেছে।
শরবত শরবত খাওগে? ইরফান আইয়ো, আজান না শুনতে লাগবে পারলা।
আমি মগ দিব, মগে করে খাবো।
ঠিক আছে।
মুখ দিব। মাম্মা এদিকে বসলে শরবতের বাটিতে নোয়া না।
বিসমিল্লাহ।
মামা ইরফান সামিসান তুলি দে একটু সুন্দর করে। আব্বেস না মা হই বইও না মা। তোয়ালা জিলাপি, তোয়ালা জিলাপি হেতো হন না হনিকে।
মিহি নাও।
ইরফান সরিষার তেল আনো।
টুনটু, কি খাবে তুমি? মা মুড়ি হো, মুড়ি নোয়া না দে।
মুড়ি তো
মুড়ি তো
পেঁয়াজ গুঁড়া নরা হস।
নড়া হ্যাঁ কিছু।
আই আরো বেশি করে বেজি দে, দুয়া গুঁড়া রাহে রাহি বেলায়। কি নিয়ে লাগা জিলাপি।
হালি আর কিনবো না
না।
হ্যাঁ।
তুই শরবত হার
ইরফান
খালি দুয়া তিন পেঁয়াজ রাহি দিছাই না গুঁড়া।
তেল দাল
ও কেঁচা মরিচ খালিস সবসময় বুঝতে পারছি এরকম না।
এই যে কেটে মরিচ।
না, এটা দিবার লাগে।
কিরি করিন কি দলছে বেশি করে দিবি।
বেশি বেশি করে।
এগুলো ধরে আমার হাত একবার ফুলে গেছে।
টুনটু।
সিরা এটা সিরা ঠান্ডা নয়,
আমি আর ধরবো না এগুলো।
এটা না নয় এগুলো।
ঠান্ডা নয়।
হ্যাঁ
সিরা সুরা।
সেটা হলে মিহি খাও। মিহি।
খাবো।
হুজুর মাওলানা।
না না, তোমরা
সমস্যা নেই।
নর্মাল পানি দিতে।
আম্মু আম্মু ওখানে
আম্মু নিয়ে গেছে নর্মাল পানি, ঠান্ডা পানি।
আমার থেকে এটা ফুল বোতল লাগবে।
আমাকে একলাই দিয়ে টুনটু টুনটু মলিন।